ভাই ফোঁটা দুই হাজার পঁচিশ, আমার ভাই ফোঁটার আনন্দঘন মুহূর্ত। সবাইকে স্বাগতম আমার YouTube channel MrNisargaWorld এ। আমি নিসর্গ, আর আপনারা দেখছেন আমার channel MrNisargaWorld. Hello বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার নিজের ভাই ফোঁটার গল্প, আনন্দের মুহূর্ত। ভাই ফোঁটা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী উৎসব, যা দীপাবলির পর পালিত হয়। এই দিনে বোনেরা ভাইদের কপালে ফোঁটা দিয়ে তাদের মঙ্গল কামনা করে। ভাই বোন একে অপরকে উপহার দেয় এবং পরিবারে হয় বিশেষ খাওয়া দাওয়ার আয়োজন। আমাদের বাড়িতেও আজ উৎসবের আমেজ। মামা আসছেন মায়ের কাছ থেকে ফোঁটা নিতে, আর নিক্কন দিদি আসছেন আমাকে ফোঁটা দিতে। মা তৈরি করেছেন সুস্বাদু সব খাবার, আর আমি যাচ্ছি বাজারে একটু শপিং করতে। অবশেষে সেই মুহূর্ত এসে গেল। মামা, মামি আর নিক্কন দিদি আসলেন। আমরা সবাই মিলে ভাই ফোঁটা উদযাপন করলাম, ফোঁটা দিলাম, নিলাম, শুভেচ্ছা ও উপহার বিনিময় করলাম। আর হ্যাঁ, নিক্কন দিদির চমকপ্রদ উপহার পেয়ে আমি দারুণ খুশি। এবছর ভাই ফোঁটা আরও বিশেষ, কারণ আজ মামির জন্মদিনও। কেক কেটে হাসি আনন্দে দিনটা ভরে উঠল। বন্ধুরা, আজকের দিনটা সত্যিই স্মরণীয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভিডিওতে।